পানিরে হানি গইয়া লাই শেষ। আর এত সংক্ষিপ্ত ভাষা পৃথিবীতে আর নাই নোয়াখালীর ভাষার মতো। আব্বু তুমি দুষ্টামি করিও না, সকালে তোমাকে কিন্ডার গার্ডেনে যেতে হবে। ওস্তাদ না তোমাকে পিটাবে, সাবধান হয়ে যাও, টেলিভিশন অফ করো আব্বু, আম্মুর কাছে আসো, শুয়ে যাও, পেশাব করে আসো। এই এক পৃষ্ঠার কথারে তিনটা শব্দে শেষ, মুতিয়াই হতি যে মাত্র লব্জ তিন গা কোগারে গীতা গীতা দে সবক দেশা মুতিয়াই। তাইলে নোয়াখালীর মতো লক্ষ্মীপুরের মতো আই কিনলে তোকে বাসাটা বাঁচি নিছি। কথা বুঝছি? এত মজার ভাষা কি আর হয়, মজা আলাদা। I love Noakhali. আরে কথা কয় না, ঘুমাইনি কেন তো ডেলান দি বৈশত তুই? আরে এই বুদ্ধিটা কষে ভাই না, তাইলে আইও ডেলান দি ওয়াজটা করিছে, বালাটা লাগে না। আই তোকল লাইন আর ফাঁকাটা বন্ধ করে দিছে, আর কলজা দিয়ে রক্ত বার হয়, অসুস্থ মানুষ, তোরা আরো ডেলান দিব বুড়িগেরা।